আমারে এখন পর্যন্ত অনেকেই প্রশ্ন করছে, ভাই আপনি কি সুন্নি ওয়াহাবি না আহলেহাদিস? এক কথা হলো ভাই, আমি সুন্নি আহলেহাদিস ওয়াহাবি এটা আমি নিজেই কইতাম পারি না। আমি যে সুন্নি না ওয়াহাবি না আহলেহাদিস এটা আমি নিজেই জানি না, কারণ আমি তো এগুলো বুঝি না। যদি আমি না বুঝি তাহলে এটা কইতাম কেমনে? আমি যে কাজগুলো করি এই কাজগুলো আমি আপনাদেরকে বলি, আপনারা আপনারা আমারে বলেন যে আমি কি সুন্নি ওয়াহাবি নাকি আমি আহলেহাদিস, আপনারা আমারে বলেন। প্রথমত হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ যেটা, এটা আমি ইবাদত করি। ইবাদত কি, মুসলমান যে তার তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাই না? এই তো পাঁচ ওয়াক্ত নামাজ তো মনে করেন পড়া হয়। আর রমজান মাসের রোজা এটাও রাখি আলহামদুলিল্লাহ। যদি মাঝ কোনো অসুস্থতা থাকে তাহলে এটা আবার পরে রাখে নি। অর্থাৎ আমার আকিদা হলো নামাজ পাঁচ ওয়াক্ত পড়তে হবে, রোজা রাখতে হবে, আর জাকাত জাকাত দেওয়ার টাকা যদি পয়সা কড়ি হয় তাহলে তো দিতে হবে, আর যদি মনে করেন না হয় তাহলে তো আর জাকাত দেওয়া লাগবে না, এই আর কি। এই এই হলো আপনার ফরজ যে জিনিসগুলো, এগুলো মানতে হবে। আর তারপরে দোয়া, এই যে হাত হাত তুলে যে দোয়া করে, মোনাজাত করে, হাত তুলে দোয়া মোনাজাত আমিও করি, হ্যাঁ। তবে আমার কোনো নির্দিষ্ট করা নাই যে আমি এই টাইমে করবো এই টাইমে করবো না, এরকম কোনো, যে সময় মন চায় আমি এই সময় হাত তুলে দোয়া করি। আবার অনেক সময় হাত না তুলেও দোয়া করি, ঠিক আছে। এরপরে দুরূদ শরীফ পড়া বলেন, দুরূদ শরীফ তো পড়ি, দুরূদ শরীফ তো পড়তে হবে, পড়ি, সব দুরুদই পড়ি। নামাজের ভিতরে যে দুরূদ শরীফ আছে এই দুরূদ শরীফ পড়ি, এরপরে ছোটো ছোটো দুরূদ শরীফ আছে এটিও পড়ি, এরপরে আল্লাহুম্মা সাল্লি আলাই দুরুদও পড়ি মোটামুটি, ঠিক আছে, এই আর কি। তারপরে সালাত সালাম দেওয়া নবীর সালাত আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাম এটাও তো দেই। এরপরে আরও আছে মানে যেগুলো নিয়ে আপনার ওই নবীর উপর দূর পড়ার সময় আমি দাঁড়াই না, বসি বসে বসেও পড়ি, দাঁড়ায় দাঁড়ায়ও পড়ি, দাঁড়াইও পড়ি, বসেও পড়ি। এবার আরও একটা গুরুত্বপূর্ণ হলো মিলাদুন্নবী। মিলাদুন্নবী মানবো না কেরে? নবীজি যেদিন দুনিয়াতে আসছে সেদিনটা তো অবশ্যই মানি। এরপরে বিশেষ করে মিলাদুন্নবী বিশ্বাস করি, মানি, অন্তর থেকেই তো মানি। নবীজির জন্ম মোবারক এখানে না মানার কি আছে, অবশ্যই মানতে হবে, মানি। হ্যাঁ, তো মোটামুটি এগুলো তো সব। এবার আরেকটা বিষয়, নবীজি নুরের তৈরি না মাটির তৈরি, এই বিষয়টা এটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। এই বিষয়ে ব্যক্তিগত আমার আকিদা হলো, আমি যতটুকু মনে করি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন মানুষ ছিলেন, আমাদের আমাদের মতো না, আমরা সাধারণ মানুষ, নবীজি অসাধারণ মানুষ। কথা বুঝছেন? উনি মানুষ ছিলেন, এটা প্রথম। দ্বিতীয় নাম্বার, আমাদের মতো সাধারণ মানুষ না, আমার আকিদা উনি অসাধারণ মানুষ। হ্যাঁ, এজন্য নবীজি এখন তৈরি নূরের নাকি মাটির, এটা নিয়ে আমি এত বড় হুজুর না, এই জন্য আমি এটা বলতে পারবো না। তবে আমার এখানে আকিদা বা বিশ্বাস হলো এটা যে আল্লাহ নবীজি যদি নূরের হয় অথবা নবীজি যদি মাটির হয়, নবীজিকে আপনি যেভাবে তৈরি করছেন তার উপরে আমি বিশ্বাস করি। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, তিনি জিন্দা নবী। হ্যাঁ, এই এই বিশ্বাস মনে করেন আমি করি। নবীজি নূর আর মাটির এই ক্ষেত্রে, তা নূর মাটি এ ব্যাপারে কথা বলার যোগ্যতা এটা আমার নাই, কারণ আমি এটা জানি না, না জানলে আমি খামোখা কয়ে কোনো লাভ আছে? তবে নবীকে নবীজিকে যদি আল্লাহ রব্বুল আলামিন নূর হিসেবে সৃষ্টি করে, আমি সেই হিসাবে নবীরে মানি। আর নবীজিরে যদি আল্লাহ রব্বুল আলামিন মাটি দিয়ে তৈরি করে, তাহলে আমি সেই হিসাবে নবীর নবীর পরে আমার ইমান। তাহলে এই হলো মূল আমার আকিদাগুলো আপনাদের কাছে ক্লিয়ার করলাম, ঠিক আছে, এই আর কি। এরপরে কোরআন হাদিস মানি, কোরআন হাদিস, এরপরে উলামা একরাম যেগুলো পরামর্শ দেয় এগুলোও মানি। তবে কোরআন হাদিস দ্বারা যে জিনিসগুলো সমাধান হয়ে যায় এই জিনিসগুলো অন্য কোনো জায়গায় যায় না। এখন আপনারা নিজেরাই ফতোয়া দেন যে আমি কি আসলে সুন্নি, ওয়াহাবি নাকি আহলে হাদিস। আমি নিজে জানি না, আমি শুধু এতটুকু জানি যে আমি একজন মুসলমান, আমার ইবাদত করতে হবে, মরতে হবে, নামাজ পড়তে হবে, অন্ধকার কবরে যেতে হবে, এই পর্যন্ত। এখন ফতোয়া আপনাদের উপরে ছাড়িয়ে দিলাম, আপনারা আমার ফতোয়া দেন আমি কি আসলে সুন্নি, ওয়াহাবি নাকি আপনার কি কয় আহলে হাদিস। হ্যাঁ, তবে ও পীরও মানি আমি, পীরও মানি, হ্যাঁ, কা পীর মানি আমি, গুরু মানি, গুরু ছাড়া কি হবে উপায়, পীর মানি। হ্যাঁ, এখন আপনারা ফতোয়া দেন। সালাম আলাইকুম।